গত কয়েকদিন ধরে তুলিকার শরীরটা একটু খারাপ থাকার কারণে ও কিন্তু বাড়ির বাইরে সেরকম বেরোতেই পারেনি, আর ঘরে থাকতে থাকতে ওর মনটাও খারাপ হয়ে গেছিলো। তাই আজকে ওর মন ভালো করতে আমরা চলে এসেছি মন্দিরে। এখন আমরা আছি রামপ্রসাদ ভিটে মন্দিরে, যার বাইরে লেখা আছে ক্যামেরা ব্যবহার করা নিষেধ, তাই মন্দিরের ভিতরে কিন্তু আমরা কোনো রকম ভিডিও করিনি। এই জায়গাটা হচ্ছে মন্দিরের একটু সাইডে, যেখানে ধূপকাঠি মোমবাতি ধরানো হয়। এখানে এসে কিন্তু আমরা ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে আসলেই তুলিকার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দেখো, মন ভালো করার জন্য মন্দিরের থেকে ভালো জায়গা বোধহয় কিছু হয় না। এখানে এসে তুলিকা প্রথমে একটু ধূপকাঠি ধরিয়ে নিল, আর হাতে কিছুটা ধূপকাঠি রেখে দিয়েছে, ওটা মনে হয় আমাকেই দেবে, আমি একটু ধরি মাকে দেখাবো। আর তুলিকা সুন্দর করে ধূপকাঠি ধরিয়ে নিয়ে, এখানে কিন্তু মা কালী ছাড়াও ভোলে বাবাও আছেন, তার মন্দিরে গিয়ে তুলিকা একটু সুন্দর করে ধূপকাঠি দেখিয়ে নিল। দেখো, রামপ্রসাদ ভিড়ে কিন্তু আমাদের বাড়ি থেকে একদম খুবই কাছে, এত ভালো জায়গা কিন্তু সেভাবে আসাই হয় না। অনেক দূর দূর থেকে মানুষ আসেন এখানে পুজো দিতে, এখানে কিন্তু এসে অনেক মানুষ অনেক উপকারও পান, কিন্তু আমাদের কিন্তু সেরকমভাবে আসা হয় না। তাই আজকে একটু সুযোগ পেয়েছি, এখানে কিন্তু চলে এসে এসে শিব ঠাকুরকে একটু ধূপকাঠি দেখানোর পর তুলিকা সোজা চলে গেল মা কালীকে ধূপকাঠি দেখাতে। মা কালীকে ধূপকাঠি দেখিয়ে তুলিকা একটু পুজো দিয়ে নিল। আর এখানে কিন্তু রামপ্রসাদ ভিড়েতে ছাব্বিশ জানুয়ারি খুব বড়টা মেলা হয়। তোমরা কারা কারা রামপ্রসাদ ভিড়েতে এসে পুজো দিতে বা কারা কারা মেলায় এসে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখছো মা কালীকে পুজো দেওয়ার পর তুলিকার মনটা কত ভালো হয়ে গেছে, মুখে হাসি ফিরে এসেছে। আর ওকে দেখে আমারও সত্যি খুব ভালো লাগছিল। আর বাইরে বেরিয়ে মা কালীকে যে পুজো দিলাম, সেই পুজোর ফুলটা তুলিকা আমার মাথাতে একটু ঠেকিয়ে দিল, তারপর নিজের মাথাতে একটু সুন্দর করে ঠেকিয়ে নিল। আর পুজোর ফুলটা মাথায় ঠেকানোর পর এবার একটু প্রসাদ খেতে হবে তো নাকি, দুটো মিষ্টি ছিল প্রসাদের মধ্যে, তার মধ্যে একটা মিষ্টি নিয়ে অর্ধেক করে তুলিকা প্রথমে আমাকে খাইয়ে দিল, অর্ধেক করে তুলিকা তারপর নিজে খেয়ে নিল। আর একটা মিষ্টি বাড়িতে নিয়ে গেলাম, কারণ বাড়িতে বাবা আর মা দুজনে এসে তাদেরকেও তো পুজোর প্রসাদ দিতে হবে নাকি। তাই সুন্দর করে সবাই প্রসাদ প্রসাদ খেয়ে এবার মনটা একদম চাঙ্গা করে আমরা সোজা চলে আসলাম ক্রেক পার্কে, যেখানে বসে একটু আড্ডা মারবো দুজনে মিলে। একটু সুন্দর করে বসেছি, খোলা হয়। আর বসার সঙ্গে সঙ্গে তুলিকে সামনে থেকে দোকানগুলো দেখিয়ে বলছে আমাকে কিছু খেতে দিতেই হবে। কারণ দেখো এখন কিন্তু বাইরে ফাস্টফুড খাওয়া একদম ভালো না। যখন বললাম তখন তুলিকা দেখি রাগ করছে। আচ্ছা তুলিকা কিন্তু তোমাদের সবার সব কমেন্ট পড়ে, সব কথা শোনে, তাই তোমরা প্লিজ একটু তুলিকাকে বারণ করো যেন এখন ও বাইরে ফাস্টফুড খুবই কম খায়। আমি বারণ করলে তো শোনে না, দেখছো সোজা চলে গেলো দোকানে। আমি যত বলছি এখন কিছু খেয়েও নাও, আমার কথা শোনেই না, আমাকে পাত্তাই দেয় না। সোজা চলে গেলো ওখানে গিয়ে বলছে কিছু একটা আমি খাবোই। আর দেখতে দেখতে কিছু একটা হাতে করে নিয়ে চলেও আসে, কি আসছে নিয়ে আমি তো কিছু জানি না বাপু, কিন্তু নিয়ে আসছে এটা আমি তো দেখতে পাই। আমার কথা তো শুনবে না, তাই তোমরা একটু কমেন্ট করো, ওকে বারণ করো। আর হ্যাঁ, আগের দিন ভিডিওতে তোমরা যারা যারা কমেন্ট করেছো তার মধ্যে কিছু কমেন্ট কিন্তু আমি ভিডিও শেষে অবশ্যই পড়ে শোনাবো, তাই ভিডিও শেষটা কিন্তু অবশ্যই নজর রেখো। তুলি এখন চলে আসলো, দেখলাম ওর হাতে পাপড়ি চাট। তুলি কিন্তু পাপড়ি চাট খেতে খুবই ভালোবাসে, আর যে দোকানে তুলিকে গেছিলো ওইখানে ভাইটা কিন্তু পাপড়ি চাটটা খুবই ভালো বানায়। আমরা যতবার ক্রেক পার্কে আসি ওই ভাইয়ের কাছে কিন্তু পাপড়ি চাট কিনে আমরা খাই। দেখছো তুলিকা কত মজা করে পাপড়ি চাট খাচ্ছে, আর দেখে তো আমার কি লোভ লাগছিল, কিন্তু আমি তো চাইতে পারছি না ওর কাছে, ও নিজে নিয়ে এসে। আর আমি যখন বারণ করছিলাম তখন আমাকে কি দেবে আমি তো কিছু বুঝতেও পারছি না। তারপর দেখি তুলিকা বলছে তোমাকে একটু খাইয়ে দিই, দাঁড়াও। দেখছো আমার বউটা কত ভালো গেছে, কিন্তু একটা ছোট্ট পাপড়ি চাট তুলে আমাকে খাইয়ে দিল। যাই হোক, কিছুটা তো দিয়েছি, এটুকু খেয়েই আমার হবে। এখন খেয়ে দিয়ে এখন বাইরে বেরিয়ে আসছি। তুলিকা বলছে যে এখন বাড়ি যাবো না, বললাম না না এখন বাড়ি চলো, বাইরে বেশিক্ষণ থাকা উচিত না। তাই আজকে ভিডিওটা তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখন কিন্তু ভিডিও শেষে আগের দিনের ভিডিওতে করা কিছু কমেন্ট তোমাদের পড়ে শোনাবো, যার মধ্যে প্রথমে অঞ্জু কমেন্ট করেছে, দিদি তোমাদের ভ্লগ দেখতে আমাদের খুব ভালো লাগে, ত্রিপুরা থেকে দেখি, আমার মেয়ের নাম অন্বেষা। Thank you এত দূর থেকে আমাদের ভিডিও দেখার জন্য, আর অন্বেষাকে অনেক অনেক ভালোবাসা। এরপর সায়ন্তিকা কমেন্ট করেছে, খুব ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে, thank you Sayantika. এরপর রিয়া সরকার কমেন্ট করেছে, তোমাদের খুব ভালো লাগে, thank you Riya. এরপর কমেন্ট করেছে চ্যাটার্জি এস মামন, সে কমেন্ট করেছে নিজের খেয়াল রেখো, তোমার ব্লগ আমি দেখি খুব ফানি লাগে, thank you S Mamon. এরপর গার্গি কমেন্ট করেছে, এইরকম সিম্পল লাইফ ভালো লাগে দি ভাই, thank you Gargi. এরপর অন্তরা কমেন্ট করেছে, তোমাদের জুটিটা খুব সুন্দর, তাই ভিডিওতে একজনকে ছাড়া একজনকে ইনকমপ্লিট লাগে। একদমই ঠিক বলেছো, আমারও ওকে ছাড়া ভিডিও করতে সত্যি খুব একটা ভালো লাগে না।